সালামু আলাইকুম রহমতুল্লাহি ও বারাকাতু। আলহামদুলিল্লাহ, আমার ট্রাভেলস আপনার দু একদিনের মধ্যে ওপেন হবে ইনশাআল্লাহ। যারা আছেন সাপোর্ট করবেন, দোয়া করবেন, দোয়া রাখবেন, এটাই আপনাদের কাছে কাম্য। কাজ সম্পূর্ণ শেষ, বাস একটু অল্প একটু কাজ বাকি আছে। ইনশাআল্লাহ আশা রাখছি দু একদিনের মধ্যে কাজ সম্পূর্ণ হবে। কাজ সম্পন্ন হলে আমাদের কার্যক্রম শুরু হবে। মূলত এখানে আমরা এয়ার টিকিট, হোটেল বুকিং আর ভিজিট ভিসার কাজ করি। আর হচ্ছে সৌদি আরবের যে অনলাইন সার্ভিস বা খেদমাগুলা, এগুলা দিয়ে থাকি। তা আপনাদের যদি কোনো পরামর্শ বা কোনো কাজের প্রয়োজন হয়, ইনশাল্লাহ অবশ্যই যোগাযোগ করবেন দেশ বাংলা ট্রাভেলসে। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।